যে আজ থেকে মৃত্যু পর্যন্ত নামাজ বাদ দিব না, অন্তত নামাজটা পড়বো। একটা যুবক আমাকে হাত তুলে দেখাও তো যে হুজুর আজ থেকে নিয়ত করলাম আজ থেকে মৃত্যু পর্যন্ত। ওই যে দুইজন হাত তুলছে। কোন কোন যুবক দাঁড়িয়ে যান, একটু কষ্ট করে দাঁড়ান তো, একটু দাঁড়ান। একজন, দুইজন, তিনজন। আমি চাইছিলাম একজন, আয় আল্লাহ আমি মুসাফির, আয় আল্লাহ এই কলিজার টুকরা তিনজন যুবক হাত তুলে ওয়াদা করলো আজ থেকে মৃত্যু পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিবে না। আল্লাহ তুমি কবুল করে নাও। একটু দোয়া করে বলবেন না আল্লাহুম্মা আমিন। আরো এত হিংসা কেন আপনারা? আরো জোরে আওয়াজ দিয়ে কান আমিন, আরো জোরে কান আমিন। এমন একজন মানুষ নবীজির স্ত্রী, তিনি যদি কবরের ভয়ে জাহান্নামের ভয়ে এত কাঁদতে পারেন, তার যদি কবরের এত ভয় থাকে, আপনি আমি আমরা আমাদের কবরকে নিয়ে কি পরিমাণ ভয় করা উচিত, মৃত্যুকে কি পরিমাণ ভয় করা উচিত, কিয়ামতকে কি পরিমাণ ভয় করা উচিত, জাহান্নামকে কি পরিমাণ ভয় করা উচিত। আজকে তো ভয় ভীতি আমাদের অন্তরে নাই, আছে শুধু আনন্দ, আনন্দ আর উল্লাস। আমি আপনাদেরকে অনুরোধ করি, ও কলিজার টুকরো যুবক, আমি তোমার দুটা পায়ে হাত রেখে বলছি ভাই, যারা নামাজ পড়িস না, ও ভাই তোর দুটো পা ধরে বলে গেলাম, নামাজ পড়বি, নামাজ নামাজ নামাজ, নামাজ ছেড়ে দিও না। তুমি এশার নামাজ যারা পড়ো নাই, ফজর আসার আগে যদি তোমার ইন্তেকাল হয়ে যায়, তুমি বিনা বেনামাজি হিসেবে যদি আল্লাহর কবরে যাও, নিশ্চিত তোমার আর কোনো হিসাব হবে না। যারা নামাজ পড়ে না তাদের কি হিসাব আল্লাহ নিবে, কি হিসাব নিবে? নামাজেই তো পড়ে না, বিনা হিসাবে জাহান্নাম। নামাজ পড়বা ভাই, নামাজ তোমার চরিত্র, তোমার আকলাক, তোমার আমল সব ভালো হবে নামাজের মাধ্যমে। আমি গ্যারান্টি দিলাম, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ পড়বা, তোমার দুইটা পা ধরে বলে গেলাম, নামাজ পড়বা। হয়তো মনে করে এখনো বিয়া করি নাই, এত কম বয়সে এখনো দাড়ি মোছ উঠলো না, এখনোই কেন নামাজ পড়বো? ও ভাই, তোমার থেকে কম বয়সের যুবক মারা গিয়েছে, তার কবরে উপরে একটা ছোট্ট খেজুরের ডাল দেওয়া হয়েছিল, এর থেকে একটা গাছ হয়েছে, সেখানে খেজুর ধরে। আল্লাহর আজরাইল কোন দিন আমাকে ধরবে, কোন দিন আপনাকে ধরবে, আমরা কেউ জানি না। নামাজ ছেড়ে দিবেন না, নামাজ নামাজ নামাজ, যেখানেই থাকবেন নামাজ নামাজ। মা বোনেরা নামাজ পড়বেন। আমি এই নামাজের দাওয়াতটা বেশি করে দিই, কারণ আজকে আমাদের চরিত্র নাই, আখলাক নাই, আমল নাই। আজকে আমাদের সমাজ ধ্বংসের দিকে ধাবিত।
একটি মাত্র কারণ, আজকে নামাজ নাই, আজকে নামাজের মহাব্বত আমাদের কলিজায় নাই। এই মানুষ কয়জন যারা আছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, এরকম একজন যুবক আমাকে হাত তুলে দেখাবেন। ক্যামেরায়, দুনিয়ার ক্যামেরা আপনার হাত বন্দি করবে। আপনি পাঁচ ওয়াক্ত পড়েন না, আজকের এই মাহফিলে সিদ্ধান্ত নিলেন যে আজ থেকে মৃত্যু পর্যন্ত নামাজ বাদ দিব না, অন্তত নামাজটা পড়বো। একটা যুবক আমাকে হাত তুলে দেখাও তো যে হুজুর আজ থেকে নিয়ত করলাম আজ থেকে মৃত্যু পর্যন্ত। ওই যে দুইজন হাত তুলছে, কোন কোন যুবক দাঁড়িয়ে যান, একটু কষ্ট করে দাঁড়ান তো, একটু দাঁড়ান। একজন, দুইজন, তিনজন। আমি চাইছিলাম একজন, আয় আল্লাহ আমি মুসাফির, আয় আল্লাহ এই কলিজার টুকরা তিনজন যুবক হাত তুলে ওয়াদা করলো আজ থেকে মৃত্যু পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিবে না। আল্লাহ তুমি কবুল করে নাও। একটু দোয়া করে বলবেন না আল্লাহুম্মা আমিন। আরো এত হিংসা কেন আপনারা? আরো জোরে আওয়াজ দিয়ে কান আমিন, আরো জোরে কান আমিন। হাত নামান ভাইয়া, বসেন। আমি কলিজার গহীন থেকে দোয়া করি আল্লাহ আপনাদেরকে খালিদ সাইফুল্লাহ, হযরত উমর, হযরত খুবাইব, হযরত খাব্বাবের মতো আল্লাহ কবুল করুন। ভাই যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, চাকরি করো, ব্যবসা করো, কৃষিকাজ করো, যাই করো, আজান হলে নামাজ পড়বা, নামাজ মনে করবা, জোহরের নামাজে গিয়া মনে করবা এই নামাজটাই জীবনের শেষ। আসর আসার আগেই তুমি লাশ, আসর পড়বা আর ভাববা মাগরিব আসার আগেই আমার জীবন শেষ। অনুরোধ করলাম নামাজ ছাড়বেন না। যাদের বাড়িতে বয়স হয়েছে নামাজের, প্রাপ্ত বয়স্ক ছেলে মেয়ে আছে, ও বাপজানেরা তাদেরকে নামাজের তাগিদ দিবেন, না হলে আপনি বিপদে পড়বেন। মা বোনেরা নামাজ ছাড়বেন না। ওগো মা আসুন তো, আজ থেকে যদি নামাজি হয়ে যায়, এই ওয়াজ আল্লাহর কাছে সাকসেসফুল। এই যে দুনিয়ার ক্যামেরা, মানুষের তৈরি করা ক্যামেরা, ওই ভাইদের ভিডিও করে নিল না, কথা বলে না। ওই তিনজন ভাই যে দাঁড়ালো, চাইছিলাম কয়জন, কয়জন চাইছিলাম, পাইছি কয়জন, আমার আল্লাহ খুশি হয়ে গেছে। দুনিয়ার ক্যামেরা রেকর্ড করে নিল। ভুলে যাবেন না, আল্লাহরও সিসি ক্যামেরা আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ পাক বলেন আমারও স্পেশাল সিসি ক্যামেরা আছে, আমিও ভিডিও করে রাখি চব্বিশ ঘন্টায়। কোথায় যাও, কি করো, মিথ্যা কথা বলো, গীবত, সমালোচনা, চুরি, ডাকাতি, সন্ত্রাসী, হাইজাকার, মস্তানি, গীবত, সমালোচনা, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, জুয়া, কোথায় গিয়া কি করো, কেরামান কাতিবিন শুধু নোট করে না, আমি আমার ফেরেশতা দিয়া সিসি ক্যামেরায় তোমাকে ভিডিও করে রাখি। কিয়ামতে আমার আদালতে আসামির কাঠগড়ায় যখন তোমার ভিডিও ফুটেজ আমি চালু করে দিব, তোমার গোটা জীবনের তুমি উপরে উপরে নামাজ পড়ে মানুষকে দেখাইছো যে আমি নামাজি, আর রাতের অন্ধকারে ঘরের দরজা দিয়া সুদের উপর টাকা লাগাইছো, কেউ জানে না। হাজী সাহেব তসবিহ হাত থেকে ফেলায় না, কিন্তু রাতের আধারে সুদের উপর টাকা লাগায়। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? মানুষ জানে না আল্লাহর ভিডিও ফুটেজ কিয়ামতের দিন ধরা পড়বেন। এই জন্য টেক কেয়ার, সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান, আসুন তওবা করি। সম্মানিত ভাইরা, আমার মা বোনেরা, আমরা যেহেতু অন্ধকার কবরে যাব, কখন যাব, কোন অবস্থায় যাব কেউ জানি না। অনেকের মা কবরে, অনেকের আব্বা কবরে, আমি নিজে, আপনি নিজেই কবরে যাবেন।